আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে বিফ কাবাব। দেখুন, আমি এখানে ৫০০ গ্রাম কিমা নিয়েছি। কিমাটাকে আমি বেশি ক্লিন করি না, ইয়া করি নাই, ফাইন করি নাই, মানে একটু দানা দানা রেখেছি। এখানে একটু চর্বি অ্যাড করেছি, চর্বি শুদ্ধা কিমা নিয়েছি। দেখুন, ৫০০ গ্রাম কিমা নিয়েছি। আর এখানে আমি উপকরণ নিয়েছি ১ চামচ লবণ, ১ চামচ গরম মশলা, ১ চামচ ব্ল্যাক পেপার, আর ১ চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদ, আর ১ চামচ রাঁধুনি মশলা। ওই আর এখানে আমি উপকরণগুলো নিয়েছি ১ চামচ আদা বাটা, ১ চামচ রসুন, ১ চামচ পেঁয়াজ, ১ চামচ বাদাম বাটা। আমি এখন এখানে ৪ পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিকে কুচি করে কেটে নিয়েছি। দেখুন, আমি ব্লেন্ড করি নাই, আমি কুচি করে কেটে নিয়েছি। যারা ব্লেন্ড করতে চান ব্লেন্ডও করতে পারবেন। আমি কুচি করে এভাবে করে কেটে নিয়েছি। এখন আমি এগুলা এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন, অ্যাড করে আমি এটা মাখাই নিচ্ছি। সবগুলো এটার সাথে মাংসের সাথে মিক্স করে নিব। তারপর আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। দেখুন, ১ চামচ পরিমাণ করে নিয়েছি। আর এখানে আমি ১ চামচ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে আর এগুলো সবগুলো উপকরণ শুকনো অবস্থায় রাখতে হবে। শুকনো, যেমন পানি না থাকে মতো পানি জড়িয়ে রাখতে হবে। দেখুন, আমার সবগুলো উপকরণ পানি ছাড়া রেখেছি। আপনারা পানি ছাড়া রাখতে চাইবেন। পানি দিলে আপনার কাবাবটা টেস্টটা ভালো আসবে না, সেজন্য দেখুন আমি এভাবে করে ম্যাশ করে নিচ্ছি। ও আমি এখানে সরিষার তেল অ্যাড করব ২ চামচ পরিমাণ। দেখুন, আমি ২ চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে দেখুন, আমি এভাবে করে মাখিয়ে নিয়েছি। একটু ভালো করে ভিতরে শুদ্ধ ঢুকে যাওয়ার জন্য আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি এটাকে ৩০ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। ৩০ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। দেখুন, একটু ম্যারিনেটের জন্য ৩০ মিনিটের জন্য আমি একটু ঘুরে ৩০ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
দেখুন, আমি যে ডোটা মাখিয়েছিলাম বিফ দিয়ে, সেটা আমি এভাবে করে লুচি কেটে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে সবগুলো লুচি কেটে কেটে নিচ্ছি। এখন আমি 30 মিনিট রেস্টের পরে আমি এভাবে করে লুচি কেটে কেটে নিয়েছি। এখন আমি কিভাবে করতেছি, আমি এখানে কর্নফ্লাওয়ার ছিটাইয়ে দিয়েছি। দেখুন, আমি আরেকটু কর্নফ্লাওয়ার ছিটাই দিচ্ছি। এখন একটু একটু হালকা করে করে আমি এটা লম্বা করে করে কাবাবের জন্য শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে লম্বা করে একটু সামান্য এদিকে, আর আমি একটু হালকা আদা 1 চামচ পরিমাণ ধনে পাতা কুচি করে দিয়েছি এখানে। দেখুন, এভাবে করে আমি শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি শেপ দিয়ে নিচ্ছি সবগুলো। এভাবে একই সাইজের লম্বা করে, লম্বা টাইপের। তারপর আমি টুথপিক দিয়ে দিব, একটু চেপে দিচ্ছি। দেখুন, একটু কর্নফ্লাওয়ার থেকে আমি গড়িয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে আমি সবগুলো কাবাবের জন্য রেডি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, একই সাইজের করব। আমি তো এইভাবে করে সবগুলো নিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো আমি এভাবে করে নিয়ে নিয়েছি, নিয়ে নিব। এভাবে হয়ে গেছে সব আমার শেপগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাবাবগুলো। আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাব। আমি কিভাবে আমি একটা ডিমে 1 চিমটি লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। দেখুন, একটা ডিমে 1 চিমটি লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন আমি এখানে সবগুলো এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমি ডিমটাকে গড়িয়ে নিয়ে আমি একটু কর্নফ্লাওয়ারে গড়িয়ে নেব। কর্নফ্লাওয়ার থেকে দিয়ে আমি আবার একটু ডিম থেকে আমি বুল নিয়ে ফেলছি। আগে আগে ডিম কর্নফ্লাওয়ার দিতে হবে, তারপরে ব্রেড কামে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি এভাবে ব্রেড ক্রাম থেকে নিয়ে নিয়েছি সবগুলো। আমি আবার রেডি করতেছি। এরপর আমি দেখুন আমি কর্নফ্লাওয়ার থেকে নিয়ে ডিমে দিয়ে দিব, ডিম থেকে ব্রেড ক্রামে দিয়ে দিব। দেখুন এভাবে করে আমি নিয়ে নিয়েছি। দেখুন আমি এভাবে করে সবগুলো নাস্তাগুলো নিয়ে নিয়েছি। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। চুলার প্রিপারেশনে চলে যাব এখন। আমি এখানে 500 গ্রাম তেল নিয়েছি ভেজে নেওয়ার জন্য। এখন আমি এখানে দেখুন আমি একটা টুথপিক দিয়ে দিচ্ছি কাবাব যখন এটা ধরানোর জন্য একটা টুথপিক দিয়ে দিয়েছি। দেখুন এখন আমার তেলের মধ্যে আমি নাস্তাগুলা কাবাবগুলা দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি এভাবে করে করে সবগুলো টুথপিক দিয়ে আমি এই কাবাবগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার প্যানে তেল গরম হয়ে গেছে। আমি এখন এগুলা একটু আস্তে আস্তে ভেজে নিব। দেখুন মাশাআল্লাহ আমার কাবাবগুলো অনেক সুন্দর হয়েছে। আস্তে আস্তে আমি অল্প অল্প দিয়ে দিয়ে ভেজে নিব। বেশি দিলে আমার কাবাবগুলো ঠিক হবে না, সেজন্য আমি আস্তে আস্তে, যেহেতু কাবাব বলে কথা, সেজন্য আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখুন আমার এখন প্যানে হয়ে যাচ্ছে। দেখুন, আমি আমার প্যানে যে নাস্তাগুলো বুনতে দিয়েছিলাম, কাবাবটি বুনতে দিয়েছিলাম, আমার কাবাবটা বোনা হয়ে গেছে। দেখুন আজকে অনেক স্বাদের লোভনীয় একটি ডিশ। দেখুন আপনারা আমার এই উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আমার এই কাবাবটি যেরকম বলেছিলাম বিফ কাবাব, সেরকম অনেক সুন্দর একটি লোভনীয় কাবাব হয়েছে। দেখুন আপনারা বাসায় একবার ট্রাই করে না দেখলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি লোভনীয়। দেখুন আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমার কাবাবটি অনেক সুন্দর হয়েছে। এই আপনারা এভাবে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। স্বাস্থ্যকর একটি খাবার। এই ছোট বড় গেস্টের জন্য অনেক সুন্দর লোভনীয় একটি কাবাব বানিয়ে দেখলে বুঝতে পারবেন এটা অনেকটাই লোভনীয় স্বাদের একটি বিফ কাবাব। আর আমি আজকে এই কাবাবটি বানিয়ে দেখিয়েছি। আপনারা বাসায় একবার ট্রাই করে সবাইকে খেয়ে দেখাবেন, অনেক সুন্দর, অনেক টেস্ট হবে। আজকে আমি এই কাবাবটি দেখে বানিয়েছি, আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। আমার সবগুলো উপকরণ ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কাপের মাপ শুদ্ধ। আজকে আমি আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।